আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে তসবি বানাতে হয়। এই যে এখানে দেখাচ্ছি, আমি এখানে একটি বোতল নিয়ে নিয়েছি ফাঁকা। এই যে শুয়ের মধ্যে সুতা লাগিয়ে নিয়েছি। এই যে তসবির পুঁতিগুলো। এখন আমরা পুঁতিগুলোকে গুনে দেখব কয়টি পুঁতি আছে। আমাদের লাগবে 33টি পুঁতি। এই যে আমি গুণা শুরু করলাম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এই যে এই পুঁতিটাকে আমি গণবো না। দেখেন এরকম একটি পুঁতি নিয়ে নেব সৌন্দর্যের জন্য। এই যে রেখে দিলাম অন্য সাইড দিয়ে। এই যে এখানে 29টি পুঁতি রয়েছে, 30, 31, 32, 33। এই যে আমার একটি পুঁতি বাঁচলো, ওই যে একটি পুঁতি বেঁচে গিয়েছে। এই পুঁতিটি আমার লাগবে না। এখন সুই আর সুতার কাজ। এর আগে আরেকটি কাজ করতে হবে। এই যে একটি সুতার গুটি লাল কালার নিয়ে নিলাম, আপনারা ইচ্ছা মতো কালার নিতে পারেন। এখন এই বোতলে পেঁচাবো। এই যে এই বোতলটাতে, এই যে বোতলটি, এই যে সুতাটি পেঁচাতে শুরু করলাম। এই যে পেঁচাচ্ছি। এই যে আমি পেঁচাতে, এই যে সুতাটা আমি পেঁচিয়ে নিয়েছি। এই যে সুতাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমাদের কাজ যে লাগবে একটি কেচির। এখন আমাদের একটি লাগবে কেচি। এই যে এখন এই কেচি দিয়ে কাটবো। এই দেখেন, এই যে কেটে ফেলেছি। এই যে দেখেন, কাটার পরে আমাদের কাজ হলো এই যে সুতাটি দিয়ে, এই দেখেন সুতাটি দিয়ে এখন আমরা এটিকে পেঁচিয়ে নিব নিচে গোড়ার দিকে। এই যে দেখেন আমি পেঁচাতে শুরু করলাম।
পেঁচিয়ে ফেললাম। এই যে আমি এখানে গিট দিয়ে ফেললাম। এই যে এখন আমি পুঁতি কাটছি। এই যে সবগুলো পুঁতি আমি, ও একটি ভুল হয়েছে। সবার প্রথমে আমি এটা ঠিক মাঝখানে নেব, ঠিক মাঝখান বরাবর দিয়ে এই সুইটাকে নিয়ে যাব। নিচে যে গিট দিয়েছি সেটি নিচ দিয়ে নিয়ে গিয়ে এভাবে দেখেন, এই যে এখানে কতগুলো গিট দিয়ে দিব যাতে এই পার থেকে ও পারে যেতে না পারে। এই দেখেন,
কাকা কি করতেছে? আব্বু ভিডিও করতেছে। আচ্ছা করো করো।
এই যে এখন পুঁতিগুলো গাচ্ছি। যে পুঁতিগুলো গাচ্ছি, প্রথমে আমরা গাঁথবো এই পুঁতিটা, যেটা একটু অন্যরকম। এই যে এই পুঁতিটাকে দেখেন,
দেখা গেছে না।
এই যে গাচ্ছি পুঁতিগুলো এভাবে ঢুকে ফেলবো সবগুলো। এই যে ঢুকাচ্ছি, আমি ঢুকাচ্ছি। এখানে 33টা আমার ঢুকাতে হবে। এই যে দেখেন অনেকগুলো পুঁতি গেঁথে ফেললাম। এভাবে পুঁতি গাঁটতে গাঁটতে অনেক আর বেশি পুঁতি নেই, এই যে গেঁথে ফেলছি। আপনাদের যে শর্ট দেখেন শেষ প্রায়, আর মাত্র 8-9টি রয়েছে।
দুই সাইডে আছে।
এখন আছে 4টা।
এই যে শেষ, আর মাত্র তিনটা আছে। এই যে দেখেন, এই যে শেষ। এখন আপনাদের দেখাবো কিভাবে এই এখন এভাবে আমরা একটি মালার মতো করে নিলাম। এই যে দেখেন, মালাটা মতো হয়ে গেল। এখন প্রথমে যে ডিজাইনযুক্ত পুঁতিটাকে আমরা গেঁথেছিলাম সেটাকে বাহির করব এবং এ পাশ দিয়ে এভাবে ঢুকিয়ে অর্থ হলো যে এই ইটাকে আপনি যেখানে গিফটটা আপনি দিয়েছিলেন শুয়ে, সেই গিটের মধ্যে নিয়ে যাবে। সেই গিটটা, এই গিটটা দিয়ে ফেললাম। এই যে গিটের মতো দিয়েছি। এই যে গিটের মধ্যে দিচ্ছি। এই যে দেখেন শেষ আমার। এখন আমি একটু কষ্টে মেরে নেব সৌন্দর্যের জন্য। এই যে এভাবে এঁকে নিলাম। এখানে কষ্টে মেরে দিলেই আমার কাজ শেষ। এই যে কষ্টেপটি এই যে মেরে দিলাম কষ্টেপটি। এই যে কষ্টে মারলাম, মারটা হচ্ছে। এই যে মেরে দিলাম। এই এখন এই কষ্টিপটিকে, এই যে কষ্টিপটিকে কেটে দেওয়া, কাঁচির মাধ্যমে কেটে দেওয়া। এই দেখেন, এই যে এখন মাথার দিকে অনেক লম্বা হয়েছে, তাই আমি একটু রেখে বাকিটুকুকে কেটে দেবো। কেটে নিলাম কিছুর মাধ্যমে। ধন্যবাদ সকলকে। এভাবে আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, এটি হলো এই যে আমরা যে এটা করলাম, এটা নীতিবাক্য হচ্ছে এত সুন্দর তসবি তো সাধারণত হয় না। আমি বানিয়েছি কারণ আপনারা রাস্তাঘাটে হাঁটার জন্য এটি ব্যবহার করবেন এবং অনেকেই রাস্তাঘাটে বড় তসবি নিয়ে হাঁটে, এই জন্য এই তসবিটা ব্যবহার করলে আপনারা সহজেই ব্যবহার করতে পারবে। ধন্যবাদ।